গল্প রুপটান, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, কণ্ঠে বীথিকা মণ্ডল। কটা বাজে, কটা বাজে? ঘর নিশ্ছিদ্র অন্ধকার, সবকটি জানালায় ভারী পর্দা টানা। বাইরে এখন রাত্রি না সকাল তা বোঝার উপায় নেই। বাড়িতে অ্যালার্ম বাজার কথা ছিল, বেজে গেছে কি না কে জানে। শিখার মনে হলো বাইরে ঝকঝক করছে রোদ। ধড়মড় করে উঠে বসে সে আতঙ্কিত গলায় বলল, এই এই যা, অনেক দেরি হয়ে গেছে, কি হবে? অনিশকে দু তিনবার ধাক্কা দিয়ে জাগাতে হলো। সে শিখার মতন সহজে উত্তেজিত হয় না। চোখ না মেলেই বলল, কটা বাজে? ঘড়িটা দেখো না। শিহরের পাশেই একটা ছোট্ট টিউবের ওপর ঘড়িটা রয়েছে। অন্ধকারেও তার কাঁটা দেখা যায়, যেন দারুণ একটা সর্বনাশ হয়ে গেছে। এইভাবে শিখা বলল, ছটা কুড়ি। অনিশ বলল, শিট, অ্যালার্ম বাজলো বাজলো না কেন? চোখ মুছতে মুছতে সেও উঠে পড়লে, বলল, এমন কি আর মহা বিপদ হয়েছে? তোমার মামা ফোন করবেন, উনি তো আর নতুন নন যে ঘাবড়ে যাবেন। আমি পাঁচ মিনিটে তৈরি হয়ে নিচ্ছি। মাটিতে পা দিয়ে সে একবার ঘড়ির দিকে তাকালো। সঙ্গে সঙ্গে মহা বিরক্তি হয়ে সে বলল, তোমার কি মাথা খারাপ হয়েছে না চোখের মাথা খেয়েছো? বললাম অ্যালার্ম বাজেনি, এখন সাড়ে চারটে। আবার সে ধপাস করে মাথা দিল বালিশে। অ্যালার্ম বাজ অ্যালার্ম বাজার কথা ভোর পাঁচটায়। শিখা আর বিছানায় ফিরে গেল না। অনিশের কাঁধে একটা চুমু দিয়ে ফিস ফিস করে বলল, সরি, তুমি আর একটু ঘুমিয়ে নাও, আমি একটু বাদে চা করে আনছি। পাতলা নীল রঙের রাত পোশাক পরা শিখার শরীরের বাঁধুনি এখনও এমন চমৎকার যে তাতে অনায়াসে দিব্যি তাকে যুবতী বলা যেতে পারে। যদিও তার মেয়ের বয়স উনিশ, ছেলের বয়স পনেরো। আলো না জ্বেলে সে বেরিয়ে এলো ঘর থেকে, ঢুকে পড়ল বাথরুমে। দাঁত মাজার আগেই সে খুলে ফেলল পোশাক। বেসিনের ওপর দেওয়াল জোড়া আয়না। প্রত্যেক দিন প্রথম বাথরুমে এসেই একটা কথা মনে পড়ে, একটা ভয়। এদেশে মাঝবয়সী মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয় আকছার। শিখার এক সহকর্মীর একটি স্তন অপারেশন করে বাদ দেওয়া হয়েছে গত মাসে। সে কথা ভাবলেই শিখার বুক কেঁপে ওঠে। শিখা আয়নার সামনে নিজের বুকে হাত দিয়ে টিপে টিপে পরীক্ষা করতে লাগলো। ডাক্তারের নির্দেশ, কোনো জায়গা হঠাৎ শক্ত হয়ে গেছে কি না তা নিজেকেই দেখতে হবে। অনিশকে দেখতে বললে সে ইয়ার্কি করে। শিখার স্তন দুটি গড়ন অনেক মেয়ের কাছেই ঈর্ষণীয়। প্রায় মিনিট দশেক নিজের বুকে পরীক্ষা করার পর শিখার আশ্বস্ত হলো। সে আয়নাকে বলল, thank you.
খানিক বাদে বাথরুম থেকে বেরিয়ে এসে শিখা ঢুকে পড়ে বল রান্নাঘরে। এদেশে অবশ্য কেউ রান্নাঘর বলে না, সবাই বলে কিচেন। রান্নাঘর শুনলেই মনে হয় দেওয়ালে ঝুলকালি, তাকের ওপর রাখা সারি সারি টিনের কৌটো। শিখার কিচেন একেবারে ঝকঝকে তকতকে, সব কিছুই যেন নতুন। ওয়ালপেপারে উড়ন্ত পাখির ঝাঁক। চায়ের জন্য জল চাপিয়ে শিখা একটা স্পঞ্জের নেতা নিয়ে ওভেনের অদৃশ্য ময়লা মুছতে লাগলো। দিনের প্রথম কাপ চায়ের সঙ্গে শিখা দুখানা চৌকোনো বিস্কিট মার্মালেড মাখিয়ে খায়। অনিশ খেতে চায় না কিছুই। ব্রেকফাস্টের আগে সে এক কাপ চা ও দু কাপ কফি খায় শুধু মুখে। শিখার ধারণা খালি পেটে চা কফি খাওয়া ভালো নয়। রোজেই সে অনিশকে দু একখানা অন্তত বিস্কিট খাওয়ানোর জন্য পীড়াপিড়ি করে, কিন্তু অনিশ কিছুতেই অভ্যেস বদলাবে না। চা বানাতে বানাতে শিখা শুনতে পেল ওপরের ঘরে অ্যালার্ম বাজছে। ট্রেতে টিকোজি দিয়ে ঢাকা টিপট, আলাদা দুধ ও চিনি, বিস্কিটের কৌটো সাজিয়ে শোবার ঘরে চলে এলো শিখা। বেড সাইড টেবিলে ট্রেটা নামিয়ে রেখে সে বলল, Tea is ready your majesty. অনিশের মৃদু নাক ডাকছে। চওড়া বুক, লম্বায় ছফুট। অনিশ মধ্যবয়স্ক সুপুরুষ, শুধু তার চুলে কালোর চেয়ে সাদা বেশি, সেই জন্য তার বয়সটা বাহান্নর চেয়েও বেশি মনে হয়। তবু কলক মাখা সে পছন্দ করে না। মাথার চুলের চেয়েও অনিশের গোঁফ বেশি পাকা। শিখা কতবার বলেছে গোঁফটা কামিয়ে ফেলতে, কিন্তু স্ত্রীর আবদার মেনে চলার মানুষ নন সে। একটা খয়েরি সাদা ডোরাকাটা স্লিপিং স্যুট পরে আছে, বুকের বোতাম সব খোলা, সারা শরীরে তার ঘুমের আমেজ। ওর বাহুতে হাত ছুঁয়ে দু তিনবার ডাকল শিখা। অনিশ শুধু উ উ করতে লাগলো। শিখা বলল, অনিশ চা এনেছি, এবার ওঠো। অনিশ জড়ানো গলায় বলল, আমি এখন চা খাবো না। এখন কিন্তু পাঁচটা দশ বাজে, জানি সাড়ে পাঁচটায় বেরোতে হবে। উহ হুম, সাড়ে পাঁচটা, তুমি একাই চলে যাও না। তুমি যাবে না? দুজনের যাবার কি কোনো দরকার আছে? রোববার সকালে একটু ঘুমোবো, প্লিজ একটু কনসিডার করো। তুমি তাহলে যাবে না? সে কথা আগে বললেই পারতে। অনিশ চোখ না মেলেই কথা বলে যাচ্ছে। এবার সে একটা হাত বাড়িয়ে শিখার উরু খুঁজে পেল। সেখানে হাত বোলাতে বোলাতে বলল, শিখামণি সুইটি পাই, তুমি চট করে গিয়ে নিয়ে এসো তোমার মামাকে। শুধু শুধু দুজনের যাওয়ার রিয়েলি তো কোনো দরকার নেই।
অনিশের আদুরে গলা শুনেও শিখা নরম হলো না। তীক্ষ্ণভাবে বলল, আমার মামা আসছেন, তাই তুমি আনতে যেতে চাও না। যদি তোমার বাড়ির কেউ হতো, তোমার বাবা মা এলে আমাকেও সেজে গুজে এয়ারপোর্টে হাজিরা দিতে হয় না। এবার অনিশকে চোখ খুলতেই হলো। অনুনয় করে করে বলল, সকালবেলাতেই এসব শুরু করো না। তোমার মামা আসছেন, খুব ভালো কথা, আমি খুশি হয়েছি। তোমার মামাকে আমি চিনি না, যদি চিনতাম আমি একাই চলে যেতাম তাকে আনতে। তুমি আর একটু ঘুমিয়ে নিতে পারতে। তুমি তাকে চেনো, চট করে নিয়ে চলে এসো। এত সকালে পার্কিং স্পেস পেতে অসুবিধে হবে না? শিখা বলল, তুমি আগে থেকেই ঠিক করে রেখেছিলে তুমি যাবে না। কাল রাত্রে শুধু শুধু অত আদিক্ষেতে করলে কেন? অনিশ আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে। সে বলল, রোজ ঠিক সোয়া ছটায় আমাকে কাজে যেতে হয়, রোববার একটু বেশি ঘুমোতে পারবো না? তোমার মামা রবিবারের এত আর্লি মর্নিং ফ্লাইট ধরে ধরতে গেলেন কেন? কোনো কনসিডারেশন নেই? তুমি তাহলে যাবে না? প্রয়োজন নেই তাই যাব না, খুব প্রয়োজন থাকলে নিশ্চয়ই যেতাম। মিকি সাড়ে সাতটার সময় সাঁতারের ক্লাবে যাবে, সে আমি দেখব। নিজের চা ঢেলে কাপটা নিয়ে শিখা চলে এলো একটা জানলার ধারে। পর্দা সরিয়ে দেখলো বাইরে ভোরের আলো ফোটার কোনো চিহ্ন নেই। মনে হয় যেন পাতলা জ্যোৎস্না ছড়িয়ে আছে, তার মধ্যে ঝিরঝির করে ঝরে পড়ছে তুষার। শীত এসে গেল। এ বছরে তুষারপাত শুরু হয়েছে তিন চার দিন আগে। অন্যদিন শিখা জিন্স আর শার্ট পরে বেরোয়, আজ মামা আসবেন, তাকে শাড়ি পরতে হবে। মামা আসবেন বলে তিন চার দিন ধরে শিখা খুব উত্তেজিত। মামা কি কি খেতে ভালোবাসেন, কোন কোন জায়গা তাকে ঘুরিয়ে দেখানো হবে তা দিয়ে বারবার আলোচনা করছেন অনিশের সঙ্গে। গতকাল রাতে তিন গ্লাস মদ্যপানের পর অনিশ হাসতে হাসতে বলেছিল, ওহ, তোমার মামার কথা শুনতে শুনতে যে কান ঝালাপালা হয়ে গেল। তোমার মামা খুব গুণী মানুষ, তা তো জেনে গেছি, কিন্তু তোমার মামা আটবার আমেরিকায় এসেছেন, কোনোদিন নিজের পয়সায় টিকিট কেটে আসেননি। এই কথাটা কতবার শুনব? দেশ থেকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ না কেউ আসেই মাঝে মাঝে। তবে শিখা আর অনিশের মধ্যে শিখার আত্মীয়রাই আসে বেশি। অনিশের ভাই বোন নেই, সে একমাত্র ছেলে। তার বাবা মা একবার বেড়াতে এসেছিলেন এখানে, কিন্তু শিখার দুই দাদা কয়েকবার এসেছে, এক কাকা প্রায়ই আসে, দিদি জামাইবাবু ঘুরে গেছে। শিখার ছোট বোন টিনা তো এখনও এই বাড়িতেই রয়েছে।
দেশ থেকে কেউ এলে ভালোই লাগে, কয়েকটা দিন অন্যরকমভাবে কাটে, অনেক আড্ডা হয়। কিন্তু এয়ারপোর্ট থেকে আনার ব্যাপারটা বিরক্তিকর। এ বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে পাক্কা এক ঘন্টা লাগে, যদি রাস্তায় জ্যাম না থাকে। অতিথিদের এয়ারপোর্টে নিয়ে এসে আসতেই হয়, প্রথম এসে তারা দিশা পায় না। তাছাড়া ট্যাক্সিতে এলে অনেক খরচ, কারুর কাছেই বেশি ডলার থাকে না। তৈরি হয়ে শিখা গ্যারেজে নেমে এলো। দুটো গাড়ির একটা টয়োটা আর একটা ক্যাডিলাক। স্বামী স্ত্রী বদলাবদলি করে চালায়। কোন গাড়িটা নেবে শিখা একটুখানি ভাবল। সাদা ক্যাডিলাকটাই বেশি দর্শনধারী। ভালো গাড়িটা নিয়ে গেলে অতিথিরা সম্মানিত বোধ করে। রিমোট কন্ট্রোলে গ্যারেজের দরজাটা খুলে গাড়ি স্টার্ট দিতে গিয়েও একটা কথা মনে পড়ে গেল। সিটবেল্ট খুলে গাড়ি থেকে নেমে এলো শিখা। উঠে গেল দোতলায়। এ বাড়িতে তিনখানা ঘর, মাস্টার বেডরুম ছাড়া অন্য ঘর দুটো ছোট, একটি ছেলের জন্য, একটি মেয়ের। মেয়ে রিনা বার্কলে ইউনিভার্সিটিতে পড়তে গেছে। টিনা এসে আছে এখন সেই ঘরেই। ওই ঘরটাই তো মামাকে ছেড়ে দিতে হবে। টিনাকে কয়েকদিনের জন্য মিকির সঙ্গে শুতে হবে, কিংবা সে বেসমেন্টে চলে যেতে পারে, সেখানে একটা খাট পাতা আছে। টিনার ঘরের দরজায় টুক টুক করে শব্দ করলে শিখা। ওর পাতলা ঘুম, দু একবার শব্দ হতেই ভেতর থেকে বলল, এখন দরজা খুলব না, এখন খুলব না। শিখা বলল, এই টিনা, একবারটি খোল, একটা কথা শোন। শিখার ছটি ভাই বোনের মধ্যে টিনাই সবচেয়ে ছোট, তেইশ বছর বয়স, ভালো ছাত্রী। দেশে পলিটিক্যাল সায়েন্সে এম এ পাশ করার পর হঠাৎ শখ হয়েছে মাস কমিউনিকেশনে পিএইচডি করবে। এখানকার বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়ে গেছে, স্কলারশিপও রয়ে পেয়েছে। ওর জন্য শিখাদের কোনো উদ্যোগ নিতে হয়নি, টিনা নিজেই নিজের ব্যবস্থা করে নিতে পারে। এখানে পৌঁছেছে মাস তিনেকের আগে, এরই মধ্যে গাড়ি চালানো শিখে নিয়েছে। ড্রাইভিং লাইসেন্স এখনও পায়নি অবশ্য। ঠিক মতন পোশাক পরা নেই বলে টিনা দরজাটা একটুখানি ফাঁক করে বলল। শিখা বলল, আজ মামা আসছেন, এই ঘরটা তো ছেড়ে দিতে হবে রে। তুই ঘুমোতে চাস আরও ঘন্টাখানেক ঘুমিয়ে নে, তারপর ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে রাখিস লক্ষ্মীটি। তোর দরকারি জিনিসপত্রগুলো রেখে দিস মিকির ঘরে। টিনা ভুরু কুঁচকে বলল, আমি কি মিকির ঘরে থাকবো নাকি? শিখা বলল, রাত্রিতে বেসমেন্টে শুবি। উনি কদিন থাকবেন তা আমি আগে থেকে কি করে জানাবো? বেশি দিন নিশ্চয়ই নয়। আর শোন, মিকি সাঁতার কাটতে যাবে, ওকে দুটো ডিমের পোচ বানিয়ে দিতে পারবি? পারবো না। কেন? সর্দি আজ দুপুরে আমার একটা লাঞ্চের নেমন্তন্ন আছে। সে কি রে, আজ মামাবাবু আসছেন, তুই চলে যাবি? আগে থেকে যে ঠিক হয়ে আছে, তোমাকেও আগে বলেছি। ঠিক আছে, একটু দেরি করে যাস, ঘরটা ঠিকঠাক করে রাখিস কিন্তু। টিনা মামাবাবুকে প্রায় চেনেই না, ছোটোবেলা দু একবার দেখেছি মাত্র। শিখা মামাবাবুকে দেখেছে সাত বছর আগে। মামাবাবু আমেরিকা আসেন প্রায়ই, কিন্তু শিখাদের বাড়িতে কখনো ওঠেন না। এটা একটা ছোট শহর, এখানে আসার কোনো কারণ ঘটে না তার। প্রতিবারেই টেলিফোনে শিখার খোঁজ খবর নেন। এবারে তিনি নিউ ইয়র্ক থেকে ফোন করতেই শিখা বিশেষ অনুরোধ জানিয়েছিলেন কয়েকদিন তার বাড়িতে থেকে যাওয়ার জন্য। নিজের মামা তিনি এদেশে আসছেন, অথচ একবার দেখাও হবে না। গ্যারেজ থেকে গাড়ি বার করার পর দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেল। তার মাসখানেক বাদে এত সহজে গাড়ি বার করা যাবে না। এখানে বড় বেশি বরফ পড়ে। গ্যারেজের বাইরে এক ফুট দেড় ফুট বরফ জমে থাকে। নিজেদেরই বেলচা থেকে সেই বরফ সরাতে হয়। প্রচণ্ড ঠান্ডায় এক একদিনে কান্না পেয়ে যায়। রবিবারের এত ভোরেও শিখার প্রতিবেশী মিসেস জেরুজালিক্সে কুকুর নিয়ে বেরিয়েছেন। কুকুরটাকে একটা জামা পরিয়েছেন। সেই জামার রং আর তার নিজের ওভারকোটের রং এক। অনিশ এই বৃদ্ধার লম্বা নামটা সংক্ষেপে করে ডাকে মিসেস জরু। ফুটফুটে মহিলাটি মিষ্টি হেসে বললেন, হাই, গুড মর্নিং। শিখাও একই কথা বলে বেরিয়ে এলো বড় রাস্তায়। গাড়ি চালাতে ভালো লাগে না শিখার। প্রত্যেক দিন পঁয়ত্রিশ মাইল গাড়ি চালিয়ে তাকে অফিস যেতে হয়। মাঝখানে একটা টার্নপাইকে জ্যাম লেগেই থাকে। এয়ারপোর্টে সে কতবার গেছে, তবু রাস্তা ভুল হয় হয়ে যায়। প্রথম ব্রিজটায় ডান দিকের লেনের বদলে বাঁ দিকের লেন নিলেই দশ মাইল ঘুরে আসার ধাক্কা। এত সকালেও রাস্তার গাড়ির বিরাম নেই, চব্বিশ ঘন্টার সমান গাড়ি। কেউ কেউ চব্বিশ ঘন্টায় যত ঘুমোয় তার চেয়ে বেশি সময় গাড়িতে লাগায়। গ্যাস স্টেশনগুলো সারা দিন রাত খোলা। হালকা তুষারপাতে রাস্তা পিচ্ছিল হয়ে আছে। গাড়ির চাকায় চটচট শব্দ হচ্ছে। একটা গাড়ি শিখার পাশাপাশি চলছে কিছুক্ষণ ধরে, শিখা লক্ষ্য করেনি। অন্য গাড়িটা ছোট্ট একটা হর্ন দিতেই শিখা চমকে তাকালো।
এদেশে কেউ সহজে হর্ন দেয় না। দরজা টরজা খোলা আছে নাকি? পাশের গাড়ির কালো চশমা ও টুপি পরা একটা লোক জানালার কাচের দিকে আঙুল দেখিয়ে ইঙ্গিত করছে। কাঁচ নামাতে বলছে নাকি? গাড়ি গরম করা আছে, কাঁচ নামালেই হু হু করে ঠান্ডা হাওয়া ঢুকবে। এবার শিখা চিনতে পারল, পাশের গাড়িতে হেমাঙ্গ বোস, সবাই ওকে বলে বোস সাহেব। শিখা কাঁচ নামাতেই হেমাঙ্গা বলল, সুপ্রভাত, সকালবেলা প্রথমেই তোমার মুখটা দেখলাম, দিনটা আজ ভালো যাবে মনে হচ্ছে। শিখা বলল, সকালে প্রথম দেখছেন নিজের মুখ? দাড়ি কামানোর সময়, তারপর এতখানি রাস্তা এলেন, অন্তত হাজারখানেক গাড়ির ড্রাইভারদের দেখেছেন। হেমাঙ্গ বলল, ওসব বাদ দাও, চেনাদের মধ্যে তোমাকে প্রথম, এখন একখানা সুন্দর মুখ। এই নিয়ে কি একখানা গান আছে আছে না? কীর্তন ধরলেন। শিখা বলল, জানি না। হেমাঙ্গ বলল, বাংলা গান টান সব ভুলে যাচ্ছি, তোমার কাছে কিছু ক্যাসেট থাকলে দিও তো। কোথায় চললে? এয়ারপোর্টে। শুনুন, আজ সন্ধেবেলা আমাদের বাড়িতে আসবেন, ছোটোখাটো একটা পার্টি হচ্ছে। অনিশ আপনাকে ফোন করতই। উপলক্ষটা কি? সেরকম কিছু না, আমার এক মামা আসছেন। হেমাঙ্গ মুখখানা বিকৃতি করল। বয়স্ক লোকেদের সে একেবারে পছন্দ করে না। সে সব সময় ইয়ার্কির সুরে কথা বলে, মেয়েদের কাছে ঘেঁষে বসে খুনসুটি করে। কোনো শ্রদ্ধেয় ব্যক্তি উপস্থিত থাকলে সেটা চলে না। এদেশে আসার কিছুদিন পরেই হেমাঙ্গ একটি মেম বিয়ে করেছিল। বছর সাতেক আগে ডিভোর্স হয়ে গেছে। আর সে বিবাহ বন্ধনে যেতে চায় না মনে হয়। কিন্তু যখন তখন মেয়েদের প্রেমে পড়ে। পরিচিত যে কোনো মহিলার সঙ্গে দেখা হলেই সে প্রশংসা করতে শুরু করে, ফ্ল্যাটারি যাকে বলে। সেজন্য কেউই তার কথায় তেমন গুরুত্ব দেয় না। এর মধ্যে যে টিনার সঙ্গে প্রেম চালাবার খুব চেষ্টা করছে, টিনা যদিও তেমন পাত্তা দেয় না ওকে। হেমাঙ্গ সেলসে চাকরি করে, ঘুরে বেড়াতে হয়, তাই যখন তখন সে যে কোনো বাড়িতে উপস্থিত হতে পারে। এসে বসে থাকে অনেকক্ষণ, কী রান্না হয়েছে জিজ্ঞাসা করে। খাবার টেবিলে বসে অনেকক্ষণ খেয়ে ফেলে, অনেকখানি খেয়ে ফেলে। শিখা শনিবারও কাজে যায়, তাই বুধবার তার ছুটি। বুধবার দুপুরে দুপুরে হেমাঙ্গ আসবেই। যে বাঙালি মহিলারা চাকরি করে না, তারা হেমাঙ্গর প্রসঙ্গ তুলে হাসাহাসি করে। হেমাঙ্গ বলল, সন্ধেবেলা তুমি তো ব্যস্ত থাকবে, তোমার সঙ্গে গল্প করা যাবে না। হাইওয়েতে সমা সমান্তরালভাবে গাড়ি চালিয়ে গল্প করা যায় না। পেছনে অনেকগুলো গাড়ি জমে আছে, চালকরা অসহিষ্ণু হয়ে পড়েছে। কাজ তুলে দিতে দিতে শিখা বলল, টিনার সঙ্গে গল্প করবেন?
তারপর সে আবার গতি বাড়িয়ে দিল। হেমাঙ্গ এত সকালে কোথায় যাচ্ছে তা জিজ্ঞাসা করা হলো না। যা আশঙ্কা করা গিয়েছিল তাই। ব্রিজের ওপর প্রচুর গাড়ি জমে গেছে। শিখার সামনে বড় দুটো ট্রাক। এয়ারপোর্টে পিছোতে দেরি হয়ে যাবে। এয়ারপোর্টে পৌঁছতে দেরি হয়ে যাবে। শিখা কান্না কান্না গলায় বলে উঠল, দূর ছাই, ভাল লাগে না। এত বছর এদেশে থেকেও শিখার এখনও শীত বলা অভ্যেস হয় হয়নি। মুখ দিয়ে দূর ছাই বেরিয়ে আসে। রেডিও চালিয়ে সে ট্রাফিক বার্তা শুনতে লাগলো। তেমন কোনো ভয়াবহ জ্যামের খবর নেই। ব্রিজ থেকে নামার পর এক জায়গায় রাস্তা সারানো হচ্ছে, তাই সব গাড়ির গতি ধীরে হয়েছে। ধীর মানে কি কচ্ছপ গতি? এই সময় একলা থাকলে বেশি বিরক্তি লাগে। অনিশ থাকলে কথা বলে বা ঝগড়া করেও সময় কাটত। অনিশের সঙ্গে খুব তিক্তভাবে কখনো ঝগড়া করা যায় না। সে চাঁচাছোলাভাবে কথা বলে, অন্যের মতামতের বিশেষ গুরুত্ব দেয় না। কিন্তু সে ছেলে মেয়েদের প্রতি দায়িত্ববান পিতা, নির্ভরযোগ্য স্বামী। পুরুষ হিসেবে তাকে বলা যায় পূর্ণাঙ্গ। অসীম তার আত্মবিশ্বাস। সে পাশে দাঁড়ালে সব সময় ভরসা পাওয়া যায়। সে অনেকটা মেল শোভেনিস্টিক পিক তো বটেই, কিন্তু শিখা জানে সে যদি কখনো কিছু মারাত্মক ভুল করে ফেলে তাহলে অনিশ দারুণ বকুনি দেবে বটে, আবার ব্যাপারটা ঠিক করেও দেবে। অনিশ মুখে কখনো প্রেম ভালোবাসার কথা বলে না, কিন্তু এক একদিন অপ্রত্যাশিতভাবে এমন আদর করে যে তাতেই বেশ কয়েকদিন শিখার বুক ভরে থাকে। অনিশের এমন কাঠখোট্টা স্বভাব, তবু অনেক মেয়েই তাকে পছন্দ করে। অনিশ দিব্যি ঘুমাচ্ছে এখন, আর জ্যামে পড়ে গাড়ির মধ্যে ছটপট করছে শিখা। এয়ারপোর্টে যখন পৌঁছালো শিখা, তখনও নিউ ইয়র্কের ফ্লাইট নামতে সাত মিনিট বাকি। গাড়ি পার করে সে একটা সিগারেট ধরালো। সারা দিনে সে মোটে পাঁচটি সিগারেট খায়, গাড়িতে কখনো সিগারেট ধরায় না। এখন একটি সিগারেট তার প্রাপ্য। অনিশ তার মামাকে যে চেনে না, শিখা শিখাকেও চিনতে পারবে? শিখাও কি চিনতে পারবে? শেষ দেখা হয়েছিল সাত বছর আগে ঢাকাতে। এবারে জীবন মামা টেলিফোনে বললেন উনি দাড়ি রেখেছেন। এই চেহারা তো শিখা দেখেনি, অবশ্য দাড়িওয়ালার লোক বেশি থাকে না। সেবারে শিখা ছেলে মেয়েদের নিয়ে দেশে বেড়াতে গিয়েছিল বাংলাদেশ বিমানে। ঢাকাতে প্রায় সাত ঘন্টা অপেক্ষা করতে হবে, তাই সে ট্রানজিট ভিসা নিয়ে গিয়েছিল। জীবন মামা এয়ারপোর্টে এসে শিখাদের নিয়ে গিয়েছিল নিজের বাড়িতে। ছেলেমেয়েরা খুব ক্লান্ত ছিল, ঢাকা শহর বিশেষ দেখা হয়নি। শিখার মায়ের বাপের বাড়ি ছিল পূর্ববঙ্গে, টাঙ্গাইলে। দেশ বিভাগের পর আর সবাই চলে আসে পশ্চিমবাংলায়। শুধু জীবন মামা আর তার ঠাকুমা রয়ে গেলেন টাঙ্গাইলের বাড়িতে। সেই ঠাকুমা তার স্বামীর ভিটেতেই এক সময় নিশ্চিন্তে চক্ষু বুজেছেন। জীবন মামা তার সাত পুরুষের বাড়িটাতেই এত ভালোবাসতেন যে কিছুতেই ছেড়ে আসতে চাই চাইলেন না। পাকিস্তানি আমলে তিনি স্কলারশিপ পেয়ে কেমব্রিজে পড়তে যান। এখন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ছেলেমেয়েরা কোনো ক্রমে একবার ইউরোপ আমেরিকা যেতে পারলে আর দেশে ফিরতে চায় না। সেই পঞ্চাশের দশকে এমন হুজুগে আসেনি। ছাত্রছাত্রীরা পড়াশুনো শেষ করে দেশে ফিরে যেত, মা বাবার কাছে জন্মঋণ শোধ করত। জীবনময় মিত্র দেশে ফিরে জগন্নাথ কলেজে অধ্যাপনা শুরু করলেন। এখন তিনি নামকরা অর্থনীতির অধ্যাপক। একাত্তর সালের যুদ্ধের সময় তিনি অল্পের জন্য প্রাণ বেঁচে গেছেন। তার কয়েকজন সহকর্মী পাক আর্মির গুলিতে মারা যান প্রায় তার চোখের সামনে। তখনও তিনি কলকাতায় পালিয়ে এলেন না, রাজশাহীর দিকে গিয়ে লুকিয়ে গিয়েছিলেন। টাঙ্গাইলের বাড়িটা অবশ্য তিনি রক্ষা করতে পারেননি শেষ পর্যন্ত। পাকিস্তানি সেনারা সেটা তছনছ করে দিয়েছিল। পরবর্তীকালে প্রতিবেশীদের চাপে তিনি বাগান পুকুর সমেত সেই পুরনো আমলের দালান বিক্রি করে দিতে বাধ্য হন। এমন ঢাকায় পুরনো পল্টনে থাকেন ভাড়া বাড়িতে। ঢাকায় অবশ্য তার বেশ সম্মান আছে। রিটায়ার করার বয়সে অনেক দিন পার হয়ে গেলেও বিশ্ববিদ্যালয় তাকে ছাড়ছে না। বেশ কয়েকটা কমিটির তিনি মেম্বার, প্রায়ই বিদেশের নানা সেমিনারে আমন্ত্রণ পান। শিখার মায়ের আরও দুটি ভাই আছে, কিন্তু এই ভাইটি নিয়ে তার খুব গর্ব। খামখেয়ালি, জেদি, সাহসী। সারা জীবন বিয়ে করলেন না, ছাত্রদের নিয়েই মেতে আস মেতে আছেন। কোনো দিন নিজেই নিজের টাকার টিকিট কেটে তাকে বিদেশে যেতে হয়নি। ট্রলির ওপর সুটকেস চাপিয়ে ঠেলে ঠেলে নিয়ে আসছেন। শিখা দেখা মাত্র চিনতে পারল। বিচিত্র পোশাক, ঢলঢলে প্যান্ট ও কোটের ওপর একটা চাদর জড়ানো, মাথায় কান ঢাকা টুপি, গালে এক দেড় ইঞ্চি খোঁচা খোঁচা দাড়ি। তিনিও শিখাকে চিনতে পেরেছেন, হাসলেন। কাছে এসে বললেন, কিরে কেমন আছিস? ভোরে উঠে আস্তে আস্তে ভোরে উঠে আসতে হয়েছে, কষ্ট হয়েছে তাই না? শিখা বলল, তোমাকেও তো মাঝরাত্রিতে উঠে প্লেন ধরতে হয়েছে। জীবনময় বললেন, অন্য ফ্লাইটের যে টিকিট পাওয়া গেল না।
শিখা ওর পায়ে হাত দিয়ে প্রণাম করবে কি না ভেবে ইতস্তত করছেন। এয়ারপোর্টে এত লোকজনের মধ্যে প্রণাম করাটা খুবই অস্বস্তিকর, সবাই অদ্ভুত চোখে তাকায়। অথচ নিজের মামাকে তো হাত জোড় করে নমস্কার জানানো যায় না। জীবনময় বললেন, শিখা, আমি সঙ্গে করে আর একজন অতিথি নিয়ে এসেছি। এই ছেলেটি একজন শিল্পী, এখানে কয়েকদিন থাকবে। জীবনময়ের পেছনে দাঁড়িয়ে আছে সুদর্শন এক যুবা, বছর তিরিশের বয়স, টানা টানা চোখ, তীক্ষ্ণ নাক, মাথা ভর্তি কোকড়া চুল, মুখে লাজুক ভাব। শিখা হাত তুলে বলল, নমস্কার। বাড়ি ফেরার পথে শিখা একটি সমস্যার কথা চিন্তা করেছিল। জীবন মামা তো একজন অচেনা অতিথি নিয়ে এলেন, এখন এর শোবার জায়গা দেওয়া হবে কোথায়? টিনার ঘরে সিঙ্গেল খাট, সেখানে দুজন শুতে পারবে না। বসবার ঘরের বড় সোফাটার স্বচ্ছন্দে শুতে পারে, অনেকেই শোয়, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ছেলেটি ঘুমোয় কতক্ষণ? বসবার ঘর দিয়ে অনবরত যাতায়াত করতে হয় সকালে, তখন সেখানে কেউ ঘুমিয়ে থাকলে অসুবিধে হয় খুবই। টিনাকে মিকির ঘরে জোর করে চালান দিয়ে ওকে বেসমেন্টের খাটটা ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, কিন্তু দেশ থেকে যারা নতুন আসে তাদের মাটির তলার ঘর ঠিক পছন্দ হয় না, অনেকে ঠান্ডা লেগে যায়। গাড়িতে কথাবার্তা বিশেষ হলো না, জীবনময় ঘুমিয়ে পড়লেন। অচেনা ছেলেটির জড়তা ভাঙেনি। প্রশ্ন করলে সে দু একটা শব্দে উত্তর দেয়। শুধু এইটুকু জানা গেল সে এই প্রথম আমেরিকা আসছে। এর আগে সে প্যারিসে এসেছিল, জীবন মামার সঙ্গে তার সেখানেই দেখা। না, আমেরিকার কোনো বিশ্ববিদ্যালয়ে সে পড়তে আসেনি। বাড়ি ফিরে শিখা বলল, সব কিছুই তার ইচ্ছে মতন হয়েছে। মিকির জলখাবার খেয়ে চলে গেছে সাঁতারের ক্লাস ক্লাবে। টিনা ঘর গুছিয়ে রেখেছে। অনিশ দাড়ি টাড়ি কামিয়ে ফিটফাট। ওরা দুজনে অভ্যর্থনা সমিতির মতো অপেক্ষা করছে বসবার ঘরে। শুধু একটা কথা বলে যেতে ভুলে গিয়েছিল শিখা, টিনার আজ শাড়ি পরে থাকা উচিত ছিল। সে পরে আছে স্কার্টস আর টি শার্ট। শার্টটা বড়ই পাতলা, ব্রা দেখা যায়। অতি ভক্তি দেখিয়ে জীবন মামাকে ঝপাস করে প্রণাম করে ফেললেন অনিশ। ইনি খুব বিদ্বান ও বিশিষ্ট ব্যক্তি, সেই অনুযায়ী মর্যাদা দিতে হবে তো। শিখার তাতে সুবিধেই হলো, যেন সে আগে ভুলে গিয়েছিল। এইভাবে সেও প্রণাম সেরে ফেলল। টিনা চট করে সরে গিয়ে সিঁড়ির দিকে গেল। সে কারুর পায়ে হাত দিয়ে প্রণাম করে না। শিখার দেশ ছেড়ে চলে আসার পর দেশের কত পরিবর্তন হয়ে গেছে। পশ্চিমবাংলা ছেলেমেয়েরা এখন আর কারুর পায়ে হাত দিয়ে প্রণাম করার ধার ধারে না। শিখাদের সময়ে বাড়িতে কোনো গুরুজন এলে বাবা মায়েরা তাকে প্রণাম করতে বাধ্য করতেন। জীবনময় তার অতিথির সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ছেলেটির কাঁধে হাত রেখে বললেন, এটি আমার এক ছাত্র ছিল, এর নাম সেলিম। বেশি দিন পড়েনি আমার কাছে, ফাঁকিবাজ, তবে তবে ও একজন শিল্পী। শিখা বলল, মামাবাবু, তোমাদের জিনিসপত্র রেখে হাত মুখ ধুয়ে নাও, তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। তোমরা খুব টায়ার্ড নিশ্চয়ই। টিনার ঘরে অনিশই সুটকেস দুটো বয়ে আনলো। জীবনময় বললেন, আরে এই খাটটা যে বড় ছোট, দুজনে শোবো কী করে? সেলিম বলল, কোনো অসুবিধে নাই, আমি নিচের কার্পেটে শুতে পারবো।